মুরব্বীগণ এবং আমার মা, ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মের ভাইদের জন্য নমস্কার অ্যাজ ওয়েল এজ জোহা, এবং আপনাদের সবার প্রতি অনেক অনেক শুভেচ্ছা। কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিবে, কাজে এখানে কথা বেশিক্ষণ বলার কোনো সুযোগ তেমন নেই। তবে আজকে আপনাদের যে ব্যাপক উপস্থিতি এই বিকেলে বা মাগরিবের নামাজের পূর্বেই এখানে বিভিন্ন ধর্মের মানুষ আজকে আমরা সমবেত হয়েছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই। এবং মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল ধর্মের মানুষকে একসাথে নিয়ে চলার যে দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এভাবে দেশের মানুষকে ভাগ করতে চাই না। আমরা চাই যে আমরা যারা হাতিশালে বাস করি আমরা সবাই হাতিশালবাসী, আমরা যারা বাংলাদেশে বাস করি আমরা সবাই বাংলাদেশি। এবং এটাই শহীদ জিয়া বিশ্বাস করতেন, শহীদ জিয়ার রাজনৈতিক দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ। এবং আমরা চাই বাংলাদেশকে সামনের দিকে যদি গড়ে তুলতে হয়, উন্নয়ন এবং প্রগতি করতে হয়, তাহলে আমরা এখানে যারা আছি সব মানুষ ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কোনো অবস্থাতেই বিভাজন, বিভেদ, বিশৃঙ্খলা সৃষ্টি করলে ওই মানে আপনি কোনো উন্নয়ন অগ্রগতি কিছুই হবে না। কাজেই সব মানুষকে সাথে নিয়ে চলার মধ্যেই হচ্ছে আপনার সাফল্য। এবং সেই জন্যই আজকে আমরা আপনাদের সামনে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আমাদের একত্রিশ দফা কর্মসূচি যদি আপনি দেখেন, আপনাদের লিফলেট যেটা দেওয়া হয়েছে সেখানে দেখবেন যে আমরা এখানে আমাদের কর্মসূচি কি হবে, আমরা আগামীতে যদি আপনাদের সমর্থন পাই, আপনাদের সহযোগিতা পাই, তাহলে আমরা কিভাবে বাংলাদেশের মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার নেতৃত্ব আমাদের নেতা জনাব তারেক রহমান দিবেন, সে বিষয়ে আমরা বিস্তৃত আলোচনা করেছি। এবং আমরা বিশ্বাস করি আপনারা নিজেরা এটা নিজেরা অনুধাবন করবেন, পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন। এবং আমাদের নেতা কর্মীরা প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা পাড়ায়, মহল্লায় এবং ওয়ার্ডে, গ্রামে এবং ইউনিয়ন পর্যায়ে তারা উঠান বৈঠক হোক অথবা যোগাযোগ গণসংযোগের মাধ্যমে আপনাদের ভালোবাসা, আপনাদের শ্রদ্ধা এবং আপনাদের বিশ্বাস অর্জন করার চেষ্টা করতে হবে। কারণ আমরা বিশ্বাস করি যদি আমরা যদি আপনাদের সমর্থন না পাই তাহলে কোনো অবস্থাতেই মধ্য ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের দায়িত্ব পাওয়ার কোনো সুযোগ নেই। কাজেই আমাদের বিনীত অনুরোধ থাকবে, এখানে যত যে ভাই বোনেরা যারা ওরা আপনারা আছেন, মুরব্বীরা আছেন, আপনাদের সবার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা আগামী জাতীয় নির্বাচনে আমাদের উন্নয়ন অগ্রগতির মার্কা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা হচ্ছে ধানের শীষ, জনাব তারেক রহমানের মার্কা ধানের শীষ, জিয়াউর রহমান স্যারের মার্কা ধানের শীষ। এই ধানের শীষের পক্ষে যদি আপনারা আপনাদের রায় প্রদান করেন, আমরা কথা দিতে পারি। আপনাদের প্রিন্সিপাল সাহেব যেগুলো বলেছেন অথবা আমার এক ভাই তার বক্তৃতায় যে সমস্ত বক্তব্য দিয়েছে, অর্থাৎ রাস্তাঘাট, স্কুল, কলেজ বা এই সমস্ত বিষয় ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট তো ডেফিনেটলি হতেই হবে। আমার একটা ধারণা ছিল পনেরো বছর যাবৎ এখানে একটা দল ক্ষমতায় ছিল, হয়তো অনেক উন্নতি হয়ে গেছে, আর বোধহয় উন্নতি করার, উন্নয়ন করার কোনো জায়গা বা সুযোগ নেই। কিন্তু আমি যতই বেশি বেশি ঘুরতেছি ততই দেখছি যে কোনো একটা একক জায়গা হয়তো উন্নয়নের ছোঁয়া পেয়েছে, আর ম্যাক্সিমাম জায়গা উন্নয়নের বাইরে রয়েছে। এটা এক ধরনের বৈষম্য। আমরা আপনাদেরকে কথা দিতে পারি, আমরা কোনো অবস্থাতেই কোনো বৈষম্যের শিকার কেউ হোক, কোনো জনগোষ্ঠী হোক, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নো, এবং সে যে এলাকার মানুষ হোক, মতিহারার মানুষ হোক যা পাবে, হাতিশালের মানুষও তাই পাবে, এটা মনে রাখতে হবে। মতিহারা বললাম এই জন্য, আমার বাপের বাড়ি হচ্ছে মতিহারাতে, বুঝতে পেরেছেন? সেজন্য আমার জন্ম কিন্তু আপনাদের এখানে না, আমার জন্ম অনেক দূরে, হ্যাঁ? যার পরে কিন্তু আমি বাংলাদেশের মানুষ, আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি আমি বাঙালি, আমি বাংলাদেশি, এবং এই বাংলাদেশের মানুষের প্রতি আমার অনেক ঋণ রয়েছে। কারণ এই যে আমি ডাক্তার হতে পেরেছি, দেশ স্বাধীন না হলে তো আমি ডাক্তার হইতে পারতাম, আমি আজকে বক্তৃতা দিতে পারতাম, তাই না? আমি হয়তো অন্য কোনো কিছু করতাম। কাজে এই স্বাধীনতার জন্য যে মানুষগুলি রক্ত দিল, যে মানুষগুলি শাহাদাত বরণ করল, তাদের প্রতি আমাদের অবশ্যই ঋণ রয়েছে। কাজেই সব সময় মনে রাখতে হবে, এই বাংলাদেশের জন্য যারা কাজ করেছে, বাংলাদেশের জন্য, সৃষ্টির জন্য, বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তাদের ত্যাগ সবচেয়ে বেশি, সেই মানুষগুলোর পাশে আপনারা থাকবেন এই আশা আমরা করি। এবং আপনাদেরকে অনুরোধ করি, আপনারা আগামী দিনে উন্নয়ন এবং অগ্রগতির জন্য আপনারা আমাদেরকে কাজ করার সুযোগ দেন। আমরা কথা দিচ্ছি, আমরা নিষ্ঠার সঙ্গে আমাদের সকল দলীয় নেতা কর্মী সকল ভেদাভেদের ঊর্ধ্বে উঠে, আমাদের ভুল ত্রুটি কারো কারো থাকতে পারে, সকল ভুল ত্রুটির ঊর্ধ্বে উঠে আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব এবং আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এবং আল্লাহ যদি আপনাদের দোয়ায় এবং আপনাদের সমর্থনে আমাদেরকে তৌফিক দেয়, তাহলে আমরা মনে করি যে আমরা আপনাদের জন্য সবচেয়ে ভালো যেটা করা দরকার, আপনাদেরকে সাথে নিয়ে, পাশে নিয়ে আমরা সেটাই করব এবং আপনাদের পরামর্শ নিয়ে আমরা সামনের দিনে এগিয়ে যাব। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং মাগরিবের কিছুক্ষণের মধ্যে আজান দিবে, সেজন্য আমি তাড়াহুড়া করে আমার বক্তব্য শেষ করছি। আমার সবচেয়ে ভালো লেগেছে আজকে বাচ্চাদেরকে যে ওনারা উপবৃত্তি নিজস্ব তহবিল থেকে দিল, এবং this is a very good encouragement for the children. So এইটাকে আপনারা অব্যাহত রাখবেন, আমরাও আপনাদেরকে এই সমস্ত বিষয়ে সহযোগিতা করব এবং আগামী প্রজন্মকে এভাবেই গড়ে তুলতে হবে। সেই জন্য মাননীয় প্রিন্সিপাল এবং আপনার স্টাফ সহ এই কর্তৃপক্ষ যারা আছে এই প্রতিষ্ঠানের সবাইকে আমি অনেক অনেক মোবারকবাদ, ধন্যবাদ। এবং আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাইছি। ইউনিয়ন বিএনপি বা ওয়ার্ড বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।